এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
বইয়ে পড়েছি সবুরে মেওয়া ফলে, বাস্তবে দেখি মেওয়া আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, বাস্তবে দেখি মানুষ মানুষকে করে শূন্য। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তবে দেখি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, বাস্তবে দেখি স্বার্থ ছাড়া কেউ পাশে নাই।
নমস্কার, আমার নাম ইব্রাহিম সাহা। আমি এখন আর হাঁটাচলা করতে পারি না। প্লিজ সবাই আমাকে সাহায্য করুন।
আজকের মূল বিষয়টা হচ্ছে, আমরা সংবাদ মাধ্যম মানে জানি যে সমাজের সমস্ত দিকের খবর করা হয়। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা হচ্ছে এই বাচ্চাটা, আপনারা দেখছেন, এই বাচ্চাটার বয়স মাত্র 7 বছর, যার কিনা এমন একটি শারীরিক সমস্যা দেখা দিয়েছে যেটা ভারতবর্ষে নয়, আমেরিকা থেকে সেই ভ্যাকসিনটা নিয়ে আসতে হবে। তার মূল্য 27 কোটি টাকা। তা আমরা, যদিও আমি এই পরিবারের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে জানাচ্ছি যে প্রত্যেকটা সংবাদ মাধ্যম এর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন, তেমন দেশের প্রধানমন্ত্রী, তার কাছে যেন এই বাচ্চাটার যে শারীরিক সমস্যা, সেই শারীরিক সমস্যার সমাধান হয় এবং তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে প্রেস মিট করা।
এই দুরারোগ্য ব্যাধিটা কি?
Duchenne muscular dystrophy.
Symptom কি?
সিমটম বলতে এই মাংসপেশির যে বিষয়, সেই মাংসপেশি অকেজো হয়ে যাওয়া।
তাতে আস্তে আস্তে অকেজো হয়ে যাচ্ছে?
হ্যাঁ, ও ঠিক মতো দাঁড়াতে পারে না।
বয়স?
7 বছর।
নাম?
নাম হচ্ছে ওর দীপায়ন সাহা।
পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে।
বাড়ি কোথায়?
নগরউখড়া।
নগরউখড়া। আপনি কি করেন?
আমি সাধারণ এক টোটো চালক, নগরউখড়া থেকে নিমতলা লাইনে টোটো চালাই।
আপনি দীপায়নের বাবা?
আমি দীপায়নের বাবা। দীপায়ন ছোটবেলায় তো সুন্দর হাঁটাচলা করতো, সব কিছু সব টাইম মতনই শিখেছিল। 3.5 বছরের পর থেকে আস্তে আস্তে হাঁটাচলা করতে গেলে পড়ে যায়, পড়ে গেলে উঠতে যেন ওর অনেক কষ্ট হয়, হাত ফাত দিয়ে খুঁচে খুঁচে আস্তে আস্তে ওঠে। তা তখন থেকে আমরা এখানে অনেক ডাক্তারকে দেখানো হয়েছে, তা কোনো ডাক্তার সেইভাবে রোগ ধরতে পারেনি। তারপরে আমরা কল্যাণী এইমস তখন নতুন চালু হচ্ছিল, এইমসে আমরা নিয়ে যাই। এবার এইমসে সব মেশিন তখন বসেছিল না, মার্সেল টেস্ট একটা হয়েছিল ওখানে। তা আমরা বাইরে বসেছিলাম, আমাদেরকে এসে বলছে যে এইটুকু বাচ্চার মার্সেল লেভেল এত হাই, কী রিপোর্ট দেবো বুঝতে পারছি না। আমি যা রিপোর্ট আসবে তাই দেবে। তা যাই হোক, মার্সেল লেভেল অনেক হাই ছিল, আর কোনো টেস্ট ওখানে হয়নি। তা আমরা সিএমসিতে নিয়ে গেছি, ভেলোর সিএমসিতে। তা ওখানে সব রকমের টেস্ট হয়েছে, সব রিপোর্টই ঠিক। তারপরে ওখান থেকে ব্লাড পাঠিয়েছে আমেরিকা।
জেনেটিক কিনা সেটা টেস্টের জন্য। তা ওখান থেকে ধরা পড়েছে ও ডিএমডি। ডিএমডি অর্থাৎ ডুচেন মাস্কিউলার ডিস্ট্রফি, যার ইন্ডিয়া যখন প্রফেসর আমাদেরকে রিপোর্ট হাতে দিলেন, তখন বললেন যে এই ডুচেন মাস্কুলার ডিস্ট্রফি এই রোগের আপাতত কোনো ইন্ডিয়াতে এর ভ্যাকসিন নেই, আমেরিকাতে আছে, যার মূল্য 27-28 কোটি টাকা। তা তোমরা কি পারবে? তা সে কথা শুনে আমি এক টোটো চালক হয়ে আমার আর কোনো শব্দ নেই, কেন ওইসব ভাবাটাই দুষ্কর।
27 কোটি।
27 কোটি টাকা। তখন রানাঘাটের যে মেয়েটা অস্মিতা, তার হয়েছিল SMA, তা তার জন্য কালেকশন চলছিল। আমাদের নগরউখড়াতেও এসেছিল। তখন যারা কালেকশনে এসেছিল তখন ওকে, আমার বাড়িতে ছোট একটা দোকান আছে, দোকানেই ওরা থাকে। এবার তখন তারা দেখে ওর ছবি টবি তুলে নেয়, জিজ্ঞেস করলো যে বাবু এরকম করে হাঁটছে কেন, বেঁকে বেঁকে সাপোর্ট ধরে। তা বাড়ির লোক সব বলে তাকে, তা তারা ফটো ফটো তুলে নিয়েছে। আর অস্মিতার বাবার ফোন নাম্বার দিয়েছিল যে অস্মিতার বাবার সাথে কন্ট্যাক্ট করবে, আমরা তোমাদের পাশে আছি। তার যথারীতি অস্মিকার ভ্যাকসিন হলো, অস্মিকা আগের থেকে এখন অনেক ভালো আছে, দশের সাহায্যার্থে ও এখন সুস্থ আছে। সেই হিসেবে সবাইকে আমার প্রণাম যে একটা বাচ্চাকে সবাই মিলে সুস্থ করেছে। আমি তারপরে অস্মিকার বাবাই আমাদেরকে ইমপ্যাক্ট গুরুর সাথে লিঙ্ক করিয়ে দিলেন। বললাম যে আমার ছেলের এই সমস্যা, তা উনি লিঙ্ক করিয়ে দিলেন। তা এখন সবাই মিলে সহযোগিতার হাত না বাড়িয়ে দিলে আমার এই শিশু সন্তান আস্তে আস্তে একদিন আরও অধপতনের দিকে যাবে। এই রোগের বৈশিষ্ট্য হলো এই মার্সেলগুলো আস্তে আস্তে হার্ড হয়ে যায়, আর হার্ড হয়ে গেলে আবার হাত পা বেঁকে যায়, বেঁকে গেলে হুইল চেয়ারে উঠলেই শেষ। এখন আগে তো ভালোই হাঁটাচলা করতো, এখন সেইভাবে আর হাঁটাচলা করতে পারে না। ওকে সব কিছু আমাকেই করে দিতে হয়। এখন যে যেখানে থাকেন সবাই যদি আমাদের পাশে এসে একটু দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমিও এই আমার ছোট্ট শিশু সন্তান দীপায়ন সাহাকে এই সুন্দর পৃথিবীতে বাঁচিয়ে রাখতে পারি।
মৃত্যুঞ্জয় সাহা তো আপনার নাম?
আমার নাম
আচ্ছা, ইম্প্যাক্ট গুরু কি ক্রাউড ফান্ডিং করছেন আপনাদের জন্য? আর এমনি প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কাছে আবেদন জানিয়েছেন?
আবেদন বলতে আমরা সব দরখাস্ত টরখাস্ত লিখে রেডি করেছি, সব এখন ইমেলে ছাড়ব।
নমস্কার, আমার নাম দীপায়ন সাহা। আমি এখন আর হাঁটাচলা করতে পারি না। প্লিজ সবাই আমাকে আশীর্বাদ করুন। আমি সুস্থ হয়ে যেতে পারি না। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world like a diamond in the sky. নমস্কার।
তুমি কোন স্কুলে পড়ো?
শ্রী শ্রী মহানাব্রত মিশন কিলাচন।
তুমি বড় হয়ে কি হতে চাও? আমার দিকে তাকিয়ে বলো, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
নমস্কার, আমি রিনা সাহা বলছি। আমার ছেলে দীপায়ন সাহা, ও এখন একটা বিরল রোগে আক্রান্ত, যার নাম ডিএমডি, ডুচেন মাসকুলার ডিস্ট্রফি। এই কারণে আমার বাচ্চা একদমই হাঁটাচলা করতে পারে না, দাঁড়াতে পারে, একদমই দাঁড়াতে পারে না।
হাত তুলে।
প্লিজ সবার কাছে আমার অনুরোধ যে আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, ওকে একটু বাঁচার সুযোগ দিন। রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে আমার বিনীত নিবেদন যে আপনারা আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, ওকে একটু সাহায্য করুন, ওকে একটু বাঁচার সুযোগ দিন। নমস্কার।